কোনো কষ্ট নেই।
ব্যথা কি লাগতেছে না লাগে না?
কোনো ব্যথা লাগে না।
জ্বালা যন্ত্রণা হচ্ছে কোনো রকম?
না।
মোটামুটি নর্মাল আছো তো?
জি।
আমাদের এই পেশেন্টের লাইপোসাকশন চলছে এখন। অনেকেই ভয় পান যে হয়তো ব্যথা পায়, কষ্ট পায়, জ্বালা পায়। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখলেন লাইপোসাকশন চলছে। তো ভাই তোমার কি অবস্থা এখন একটু বলবা, কেমন আছো তুমি? এই কষ্ট নাকি?
না, কোনো কষ্ট নেই।
হ্যাঁ, কষ্ট নাই নাকি বেশি কষ্ট?
না। কোনো কষ্ট নেই।
ব্যথা কি লাগতেছে না লাগে না?
কোনো ব্যথা লাগে না।
জ্বালা যন্ত্রণা হচ্ছে কোনো রকম?
না।
মোটামুটি নর্মাল আছো তো?
জি।
তো কি মনে হয় এই সার্জারি কি সবাই করতে পারবে নাকি করতে পারবে না?
অবশ্যই সবাই করতে পারবে।
কারণ ব্যথাটা তো নাই, তাই না?
না।
এখানে কি ব্যথা বেশি ছিল না ভয়টা বেশি ছিল, কোনটা কাজ করছে?
এটা ভয়।
ভয় কাজ করছে। এখন তো ভয় নাই নাকি?
না।
মোটামুটি ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার প্রবলেম এটা কত বছর ছিল?
5-6 বছর।
5-6 বছর। এরপরে অপারেশন করলা।
জি।
তুমি আমাদের খোঁজ কিভাবে পাইলা?
এই ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবে?
জি।
ইউটিউবে কি ভিডিও দেখতা?
জি।
আচ্ছা ঠিক আছে, লাইপোসাকশন হচ্ছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।